হরে কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, রাম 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 রাম,
রাম রাম
রাম রাম রাম।
জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তিকথার আসরে ভক্তিমতী মায়েরা ভক্তিমতী বাবাদের উদ্দেশ্যে কোটি কোটি প্রণাম। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভক্তিকথার আসরে আজকে আমার আলোচ্য বিষয় শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ পাঠ করে শোনাব। ক্রোধাৎ ভবতি সন্মোহ সন্মোহাৎ স্মৃতি বিভ্রমা স্মৃতি ভংসাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। ক্রোধ থেকে সন্মোহের উদয় হয়, সন্মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়, স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধির নাশ হয় এবং বুদ্ধি নাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। মানে জড়জগতের মধ্যে প্রকটের মধ্যে পড়ে মানুষের অধপতন ঘটে, অধপতিত হয় নানা কুলসতার মধ্যে পড়ে গিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শ্রীলরূপ গোস্বামী আমাদের এই নির্দেশ দিয়েছেন, প্রাপঞ্চিকতয়া বুদ্ধা হরিসন্মধ্যে বস্ত্রাণা মুমুক্ষ বিপরিত্যাগ বৈরাগ্য ফল্গু কথ্যতে। মানে ভগবদ গীতার বিকাশ হলে বোঝা যায় যে সব কিছুই ভগবানের সেবায় নিয়োজিত করা যায়। যারা ভগবত সম্বন্ধে অজ্ঞ তারা কৃত্রিম উপায়ে জড় বিষয়বস্তু পরিহার করার চেষ্টা করে এবং ফলস্বরূপ তারা জড়বন্ধন থেকে মুক্তির বাসনা করলেও তাদের হৃদয়ে যথার্থ বৈরাগ্যের উদয় হয় না। মানে যারা ভগবত সম্বন্ধে গত তারা কৃত্রিম উপায়ে জড় বিষয়বস্তু পরিহার করার চেষ্টা করে এবং ফলস্বরূপ তারা জড়বন্ধন থেকে মুক্তির বাসনা করলেও তাদের হৃদয়ে যথার্থ বৈরাগ্য উদয় হয় না। তাদের তথাকথিত বৈরাগ্যকে বলা হয় ফল্গু, অর্থাৎ অসার। পক্ষান্তরে ভগবত জানেন কিভাবে সবকিছুই ভগবানের সেবায় ব্যবহার করতে হয়, তাই তিনি আর জড়চেতনার শিকার হন না। দৃষ্টান্ত স্বরূপ নির্বিশেষবাদীদের মতে ভগবান অথবা পরম তত্ত্ব নিরাকার হওয়ার ফলে খেতে পারেন না।
সেই জন্য নির্বিশেষবাদীরা জোর করে ইন্দ্রিয় দমন করবার অভিপ্রায়ে ভালো খাদ্যসমূহ পরিত্যাগ করার চেষ্টা করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কিন্তু ভগভক্ত জানেন যে শ্রীকৃষ্ণ পরম ভোক্তা এবং ভক্তি ভরে যা কিছু নিবেদ্য নৈবেদ্য তাকে নিবেদন করা হয় তা তিনি ভোজন করেন। তাই ভক্ত উৎকৃষ্ট খাদ্যদ্রব্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন করার পর ভগবানের প্রসাদ রূপে তা গ্রহণ করেন। মানে ভগবানকে প্রসাদ, ভগবানকে আগে পুজো আর্চা করে প্রসাদ নিবেদন করে তারপরে ভোজন করা হয়। এভাবে ভগবানকে নিবেদন করার ফলে সবকিছু চিন্ময় হয়ে ওঠে এবং সেই ভগবত প্রসাদ গ্রহণ করার ফলে অধপতনের আর কোনো সম্ভাবনা থাকে না। ভগভক্ত কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে প্রসাদ গ্রহণ করেন, কিন্তু অভক্ত তা জড় জ্ঞানে অধিত্যাগ করে। তাই নির্বিশেষবাদীরা এই ধরনের কৃত্রিম বৈরাগ্যের ফলে জীবনকে উপভোগ করতে পারে না। সামান্য উত্তেজনাতেই তাদের সংযমের বাঁধ ভেঙে যায় এবং তারা আবার জড়জগতের আবর্তে পতিত হয়। তাই এই সমস্ত জীবাত্মা জড়বন্ধন থেকে মুক্ত হবার পরেও ভগভক্তি অবলম্বন না করার ফলে আবার পতিত হয়। রাগদেশ বিমুক্তস্ত বিষয়ান্নিদ্দয়াশ্বরান আত্মবৈবিদ্যাত্মা প্রসাদ প্রসাদমধিগচ্ছতি। সংযতচিত্ত মানুষ প্রিয় বস্তুকে স্বাভাবিক আসক্তি এবং অপ্রিয় বস্ত্রকে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বিষভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগভক্তি অনুশীলন করার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করেন।
ইতিপূর্বে ব্যাখ্যা করা হয়েছে যে কিছু কৃত্রিম উপায়ে বাহ্যিকভাবে ইন্দ্রিয়গুলিকে সংযত করা হলেও ভগবানের দিব্য সেবায় তাদের নিযুক্ত না করা পর্যন্ত প্রতি মুহূর্তেই পতনের সম্ভাবনা থাকে। যদিও ভগবানের ভক্তকে আপাত দৃষ্টিতে ইন্দ্রিয় পরায়ণ বলে মনে হতে পারে, কিন্তু ভগবানের প্রতি নির্মম ভক্তি লাভ করার ফলে ইন্দ্রিয় পরায়ণ কার্যকলাপের প্রতি তার কোনো আসক্তি থাকে না। ভগবানের ভক্তের একমাত্র চিন্তা হচ্ছে কিভাবে তিনি ভগবানকে তুষ্ট করবেন, এছাড়া আর কোনো বিষয়েই তিনি চিন্তা করেন না। তাই তিনি সমস্ত রকমের আসক্তি ও নিরাসক্তির অতীত। শ্রীকৃষ্ণ চাইছেন ভক্ত অনভিপ্রেত অনেক কিছু করতে পারেন, আর শ্রীকৃষ্ণ তা চাইলে তিনি তার নিজের প্রীতিসুলভ বাঞ্ছনীয় কর্মই পরিত্যাগ করেন। তাই কৃষ্ণ ভক্ত কেবলই ভগবানের নির্দেশ অনুসারে তার কর্তব্য কর্ম সম্পাদন করেন বলে তার নিজের কার্যকলাপ নিয়ন্ত্রণ করতে পারেন। এই ধরনের শুদ্ধ চেতনা লাভ করা যায় ভগবানের অহৈতুকী কৃপার প্রভাবে, যা ভগভক্ত ইন্দ্রিয় পরায়ণ কার্যকলাপে যুক্ত থাকা সত্ত্বেও লাভ করতে পারেন। প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্য প্রজায়তে প্রসন্ন চেতস্য হর্ষবুদ্ধি পর্যবতিষ্ঠতে। চিন্ময় চেতনার অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড়জগতের ত্রিপাদ দুঃখ থাকে না। এভাবেই প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি শীঘ্রই স্থিত হয়। নাস্তি বুদ্ধি যুক্তস্য না যচুক্তস্য ভাবনা ন চ ভয় ভবয়ৎ শান্তিরসন্তস্য কুতঃ সুখম। যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার চিত্ত সংযত নয়, তাই তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না, যার অভাববশত শান্তি লাভের কোনো সম্ভাবনা থাকে না। আর শান্তি ব্যতি রেখে কিভাবে সুখ লাভ করা যেতে পারে? মানে যে ব্যক্তি কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার এই পারমার্থিক বুদ্ধিও থাকতে পারে না, যা অভাবশত শান্তি লাভের কোনো সম্ভাবনা থাকে না। তার শান্তি ব্যতি রেখে কিভাবে সুখ লাভ করা যেতে পারে? কৃষ্ণ ভাবনাময় না হতে পারলে শান্তি লাভ করা কোনো মতেই সম্ভব নয়।
পঞ্চম অধ্যায়ে প্রতিপন্ন করা হয়েছে, যখন কেউ হৃদয়ঙ্গম করতে পারে যে শ্রীকৃষ্ণই সমস্ত যজ্ঞ তপস্যায় একমাত্র ভোক্তা, তিনি সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর এবং তিনি সমস্ত জীবের প্রকৃত সুহৃদ, তখনই কেবল যে প্রকৃত শান্তি লাভ করতে পারে। তাই যে কৃষ্ণ ভাবনায় যুক্ত নয় তার মনে নির্দিষ্ট কোনো লক্ষ্য থাকে না। নির্দিষ্ট লক্ষ্যের অভাবই সমগ্র অশান্তির কারণ। আর কেউ যখন নিশ্চিতভাবে বুঝতে পারে যে শ্রীকৃষ্ণই পরম ভোক্তা, অধীশ্বর ও সর্বভূতের পরম সুহৃদ, তখনই তার চিত্ত স্থির হয় এবং তার ফলে সে প্রকৃত শান্তি লাভ করে। তাই শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধরহিত হয়ে যে জীবন অতিবাহিত করে, সে যতই ব্যহিকভাবে শান্তি ও পারমার্থিক প্রগতি দেখাবার চেষ্টা করুক না কেন, সে সর্বদাই দুঃখ দুর্দশা পীড়িত ও অশান্ত। কৃষ্ণ ভাবনামৃত একটি স্বপ্রকাশিত শান্তিপূর্ণ অবস্থা, যা কেবল শ্রীকৃষ্ণের সঙ্গে সম্বন্ধ স্থাপন করবার মাধ্যমেই লাভ করা যেতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তিকথার আসরে তোমাদের অসংখ্য অসংখ্য কোটি কোটি প্রণাম। আজকে আমি ভক্তিকথার আসর এখানেই সমাপ্ত করিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। রাম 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 রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ।
রাম রাম।